চলছে চলবে, আমাদের ধর্ণা মঞ্চ চলছে চলবে। এই upperprimary তে সিট আপডেটের দাবিতে ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী মঞ্চ লড়ছে লড়বে। ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী মঞ্চ আপডেট সিটের দাবিতে লড়ছে লড়বে। এই দাবি আমাদের একটাই, গেজেট মেনে চাই। ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করতে হবে। দাবি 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 আমাদের একটাই। হাই হাই একই হলো, হাই হাই একই হলো, হাই হাই একই হলো। এই আপার প্রাইমারিতে 11 বছরের বঞ্চনা মানছি না, মানব না। এই আপার প্রাইমারিতে 11 বছরের বঞ্চনা মানছি না, মানব না। এই তাই তো বলি দাবি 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 আমাদের একটাই। গেজেট মেনে নিয়োগ চাই, সিট আপডেট করে নিয়োগ চাই। এই বেকারের হাহাকার রাজ্য জুড়ে হোক নিরাকার। এই আমাদের দাবি একটাই, এই আমাদের দাবি একটাই। এই 11 বছরের বঞ্চনার অবসান চাই। যতদিন না পর্যন্ত upperprimary তে সিট আপডেট হচ্ছে, এই আমাদের ধর্ণা মঞ্চ চলছে। দিদি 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 গো, দিদি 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 গো, হাই হাই একই হলো। এই 11 বছরের আপার প্রাইমারির সিট আপডেটের দাবিতে ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী মঞ্চ লড়ছে লড়বে। এই 11 বছরের বঞ্চনা মানছি না, মানব না। স্কুল আছে শিক্ষক নেই, টেট পাস আছে চাকরি নেই, এই বঞ্চনা মানছি না, মানব না। তাই তো বলি দাবি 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 আমাদের একটাই। ইন্টারভিউ 15 দিন আগে সিট আপডেটের দাবিতে আইবি লড়ছেন।
রাজ্যে চাকরি নেই, চাকরি প্রার্থীরা দিনের পর দিন রাস্তায় বসে রয়েছেন। হাজার দিন ধরে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীরা আজকে মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে বসে লড়াই করছেন। আজকে তাদের হাজার দিন সম্পূর্ণ। এই সমস্ত আপডেট নিয়ে এক্ষুনি ফিরবো একটা ছোট্ট বিরতির পর। প্রত্যেকে নজর রাখুন শুধুমাত্র রিপাবলিক বাংলার পর্দায়।
ABP news.
খুলে দাও না,
मजा ऊपर। আর মাইক দিঘা।
অনেকে দাঁড়িয়ে আছে, তাদের সঙ্গে কথা বলবো যে আজকে হাজারতম দিন এবং হাজারতম দিন
চাকরির বয়স প্রায় শেষ,
সেটা তো আমাদের দুঃখের বিষয়, এই জায়গায়
এই চাকরির বয়স প্রায় শেষ, এই চাকরির বয়স প্রায় শেষ।
1000তম দিন পার করতে হয়েছে শুধুমাত্র অবস্থানে থেকে, কিন্তু প্রকৃতপক্ষে আমরা ডিপ্রাইভ হয়েছি প্রায় 10 বছর ধরে। 2014 সালে পরীক্ষা দিয়ে আপার প্রাইমারিতে আমরা ওই অপেক্ষা করতে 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 বিভিন্ন রকম রাজনৈতিক এবং বিভিন্ন রকম কোর্ট কেসের মধ্যে এই জিনিসটাকে একটা ডিলে করার প্রসেস যেন চলতে চলতে, যে ডিলে করার প্রসেস থেকে আমরা বেরিয়ে এসেছিলাম হাইকোর্টে। হাইকোর্ট থেকে একটা আশানুরূপ আমরা কিন্তু রেজাল্ট পেলাম না। আমরা আশা করছিলাম হাইকোর্টের মতো একটা জায়গা থেকে ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত সিট আপডেট করার একটা আমরা রায় পাবো, কিন্তু সেই রায়টা ওখান থেকে আমরা না পেলেও বর্তমানে আমরা সুপ্রিম কোর্টের কাছে কিন্তু আবেদন জানিয়েছি এবং আশা করছি সুপ্রিম কোর্ট এইটা আমাদের যে দাবিটাকে মান্যতা দেবেন। সেই সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় আমাদের যে চেয়ারম্যান সাহেব, মানে কমিশন, সবার কাছে বিনীত অনুরোধ, ইন্টারভিউ থেকে বঞ্চিত upperprimary
আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে আপার প্রাইমারিতে নিয়োগ হবে। 11 বছর হয়ে গেল, আপার প্রাইমারিতে কোনো সিট আপডেট হয়নি। তার দাবিতে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী মঞ্চ লড়ছে, লড়বে। আমাদের বয়সগুলো শেষ হয়ে গেছে, স্কুলগুলো ধুকছে শিক্ষকের অভাবে। আমাদের বেকার পরিবার, বেকারত্বের যন্ত্রণা আমরা সহ্য করতে পারছি না। আমরা তাই মাননীয় দিদির কাছে আমরা জানাচ্ছি, দিদি এবার আমাদের এই বেকারত্বের এই যন্ত্রণার অবসান করুন। আমার নাম প্রকাশ গোস্বামী।
এতগুলো দিন ধরে আপনারা বসে রয়েছেন,
ভীষণ লজ্জার, কারণ আমাদের শুধু আজকে অবস্থান মঞ্চের 100 দিন 1000 দিন কমপ্লিট নয়, আমাদের জীবন থেকে 2014 সাল থেকে আজকে 2025 সাল 11 বছর, কারো 14 বছর অতিক্রান্ত হয়ে গেছে, অনেকের বয়স শেষ হয়ে গেছে। আমাদের অসংখ্য সহযোদ্ধা এই পৃথিবীর মায়া ত্যাগ করে তারা আত্মহত্যা করে চলে গেছে। আমাদের দুঃখের বিষয় যে 2014 সালে একই সাথে পরীক্ষা দিয়ে প্রাইমারিতে একাধিকবার নিয়োগ হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী 2016 সালে 14 সালে টেট হওয়ার পরে প্রাইমারিতে নিয়োগ করেছেন, অথচ আমরা 14 সাল থেকে শুরু করে আজকে 25 সাল 11 বছর যখন ভোট হয়, ভোটের সময় প্রতিশ্রুতি হয়, এবারও প্রতিশ্রুতি হয়েছে যে আবার 1 লক্ষ চাকরি রেডি আছে শিক্ষক পদে। আমরা চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী যে সরকারের তৈরি যে গেজেট ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের যে ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত যে সিট আপডেট করতে হবে, সেই সিটটা 1 লাখের মধ্যে থেকে আমাদের 50,000 দিয়ে আমাদের অতি দ্রুত নিয়োগের ব্যবস্থা করা হোক। কারণ রাজ্যের শিক্ষা ব্যবস্থার হাল আমরা সকলেই জানি যে দিনের পর দিন প্রত্যেক মাসে প্রত্যেক upperprimary স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, অথচ আমরা এইরকমভাবে ঝড় বৃষ্টি অতিক্রম করে আমরা দিনের পর দিন রাস্তায় পড়ে আছি। আপনি মানবিকভাবে আমাদের দিকটা দেখবেন এবং ভরসায় আজকে আমরা এখানে অবস্থান হয়েছি, হাজির হয়েছি আমরা।
আপনার পুরো নামটা একটু বলুন।
আজহার শেখ, ইন্টারভিউ।
দিদি
হায় হায় একই হলো, হায় হায় একই হলো। ছাত্র আছে শিক্ষক নাই, স্কুল বন্ধ হচ্ছে তাই।
এইটা
ছাত্র আছে শিক্ষক নাই, স্কুল বন্ধ হচ্ছে তাই। 11 বছর পুড়ে শেষ, জীবনটা আজ কয়লা হলো।
করে তোলো তো, এই 1000 দিনের এটাকে ভালো করে তোলো
ওটা টান টান করো না, টান টান করো।
দেখি।
আরে তুলে ধরো না, ফেলে দাও, বারবার বলা হচ্ছে।
বারণ করছে। ওই দিক থেকে বললো। এতগুলো দিন ধরে তো লড়াইটা করছেন, আজকে হাজারটা দিন ধরে রাস্তায় বসে রয়েছেন, পথে বসে রয়েছেন,
তাহলে ওই আগে আগে ওই দিকটা দাও, ওই দিকটা দাও।
আচ্ছা, এইটা নিয়ে আসো তো, এটা এখানে দাও, পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও।
এতদিকে এত কিছু বিচার হচ্ছে, এখানে আপনাদের বিচারটা হচ্ছে না, আর কতদিন বসে থাকতে হবে?
বসে তো আমরাও থাকতে চাই না, আমরা আমাদের যোগ্যতা অনুযায়ী স্কুলে যেতে চাই। আমরা টেট পাস ট্রেন, আমরা কেউ সাদা খাতা জমা দিইনি, তাই বলে কি আমাদের চাকরিটা হবে না? সাদা খাতা জমা দিইনি বলে এটা সরকারের কাছে একটা প্রশ্ন রইল।
আমার এইটাই আছে, এটাই আছে, আমার এইটাকে নিয়ে
যারা চাকরি করছে, যারা স্কুলে গেছে, তারা প্রত্যেকে সাদা খাতা জমা দিয়েছে, কিন্তু সেটা সরকার জেনেও কমিশন জেনেও চোখ বন্ধ করে আমরা যোগ্য হয়ে আমাদের এইরকম খোলা মানে ট্রেনের ধারে রাজপথে আমরা বসে আছি।
আজকে আমাদের মূলত কর্মসূচি হচ্ছে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী দীর্ঘদিন আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে।
কিন্তু আমাদের দিকে সরকার তাকাবে না, তা তো আমরা সহজে ছাড়বো না, আমরা ছাড়ছি না।
আজকে আমাদের খুব লজ্জার, আমাদের দুঃখের যে আজকে আমরা 1000 দিন এখানে বসে আছি।
সেটা এতদিনে হয়তো কমিশন বুঝে গেছে, সরকারও বুঝে গেছে।
আমাদের এই পাশ দিয়ে যদি আপনারা দেখান তাহলে দেখা যাবে যে এই রেড রোড
1000 দিন হয়ে গেল আমরা এখানে আমাদের ধৈর্য সহকারে বসে আছি, বসে থাকবো।
এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে আপনাদের কাছে কোনো বার্তা কিছু এসেছে?
দিয়ে প্রত্যেক দিন মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের ভোটের দ্বারা নির্বাচিত যে সমস্ত এমএলএ এমপি আছেন এটা দিয়ে যান, কিন্তু একদিনও আমাদের এখানে আসেননি।
এই যে এতগুলো দিন আপনারা অতিক্রান্ত করলেন, প্রতিশ্রুতি তো অনেক পেয়েছেন, সেগুলো কি কোনোদিনও বাস্তবে এখনো পর্যন্ত রূপায়িত হয়েছে?
না, সরকারের মিথ্যা প্রতিশ্রুতি আমরা প্রচুর পেয়েছি, মিথ্যা প্রতিশ্রুতিই বলবো, কারণ আজ অবধি সরকারের একটা প্রতিনিধি আমাদের এই ধর্ণা মঞ্চে এসে আমাদের সুখ দুঃখের কথা ভাগ করে নেওয়ার প্রয়োজন বলে মনে করেনি।
প্রথমত, তারপর হচ্ছে কি দ্বিতীয়ত হচ্ছে কি আমরা 2014 সাল থেকে আজকে 2025 সাল পর্যন্ত 11 বছর আমরা TET pass trained, upper primary TET pass trained, আমরা লক্ষাধিক টাকায় বিএড করে আমরা সর্বশান্ত হয়ে গিয়ে আমরা আজকে রাস্তায় বসে আছি।
কিন্তু আমরা হাল ছাড়বো না। আজকের এই বিশাল যে সমাবেশ হয়েছে, এর মাধ্যমে আমরা বার্তা দিচ্ছি সরকারকে, আমরা পরবর্তীকালে আরো অনেক বড় কর্মসূচির মধ্যে দিয়ে যাব।
মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকবার বলেন যে 2000 যে এগরা জনসভা, সেখানে বলেছেন যে আমরা ডবল ডবল চাকরির প্রতিশ্রুতি, সেটা তো কোনো গল্পই নেই, সেটা শেষ হয়ে গেছে।
আমরা পুজোর আগে সমস্ত আমাদের রিক্রুটমেন্ট, আমাদের সব অল টেট পাস ট্রেন্ডে যেন সবাই আমরা অ্যাপয়েন্টমেন্ট পাই, সেই রিক্রুটমেন্ট আমরা চাই।
দ্বিতীয়ত আবার তিনি বলছেন যে ওবিসি মামলা মিটে গেলে 1 লক্ষ শিক্ষক পদ নিয়োগ করা হবে। আমরা 2014 সাল থেকে প্রাইমারির সাথে একই সঙ্গে পরীক্ষা দিয়েছি, সেখানে আমরা দেখেছি 2014, 2016, 2017-তে ফর্ম ফিল আপ করেছি প্রাইমারি, 2020-তে পরীক্ষা হয়েছে, 22-এ টেট হয়েছে, 23-এ টেট হয়েছে।
তার জন্য জোরদার আমাদের আন্দোলন শুরু হবে, কর্মসূচি শুরু হবে। আপনার পুরো নামটা একটু বলুন। আমার নাম গার্গী ব্যানার্জি, ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী।
কিন্তু দুঃখের বিষয় আমরা সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটাও সুযোগ পাইনি। আমাদের বয়স হয়ে গেছে 48, কারো 45, 50 বছর হয়ে গেছে, আমরা আর চাকরি বসতে পারবো না, অতিবাহিত হয়ে গেছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন রেখেছি যে সরকারের তৈরি
রেশমিদি, রেশমিদি।
ইন্টারভিউ কোনোদিন করে আমরা নিয়োগ করবো, সেই সিট আপডেট হয়নি। স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, মিড ডে মিলের কর্মচারীরা রান্না করছে, একের পর এক স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আমরা চাই অতি দ্রুত আমাদের এই যন্ত্রণার অবসান ঘটিয়ে আমাদের এবং আমাদের এই রাস্তা থেকে আমাদেরকে
স্কুল আছে, শিক্ষক নাই, স্কুলগুলো সব ঘুরছে। তাই দাবি আমাদের একটাই, বয়স গেছে বয়স নাই,
আমার নাম আজাহার।
বয়স গেছে বয়স নাই, দাবি আমাদের একটাই, গেজেট মেনে নিয়োগ চাই, এই সিট আপডেট করে নিয়োগ চাই। এই 11 বছরের বঞ্চনা মানছি না, মানবো না।
ডিউটি এখানে বসো না।
তো আমরা আশা করছি।